মানেই নবান্ন পিঠা উৎসব। নতুন ধানে নতুন চালে ঘরে ঘরে পিঠা উৎসব হবে। এই তো শীতের মধ্যে তাই প্রথমবারের মতো পাটিসাপটা পিঠা বানানোর রেসিপি নিয়ে হাজির হলাম। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? তো প্রথমে আমি যেটা করছি, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো এখানে দুধ দিয়ে দিয়েছি। আমি এখানে এক লিটারের পরিমাণে দুধ নিয়েছি আর একটা এলাচি দারচিনি দিয়ে দিলাম। এতে করে সুন্দর একটা স্মেল আসবে দুধ থেকে। তো এভাবে দুধটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। মাত্র ঘরে থাকা কয়েকটা উপকরণেই কিন্তু এই মজাদার পাটিসাপটা পিঠাটা বানিয়ে নিতে পারেন। সকালের বা সন্ধ্যার নাস্তা যেটাই বলুন না কেন খুব সহজে করে নিতে পারবেন। এখন আমি এলাচি আর দারচিনিটা উঠিয়ে ফেলবো, কারণ এটা থাকলে পিঠার মধ্যে যখন দেওয়া হবে তখন শক্ত একটা ভাব থাকতে পারে। এর জন্য আমি এখানে এই যে বাটির এক বাটি পরিমাণ চিনি দিয়ে দিলাম। এই চিনিটাকে দিয়ে ভালোভাবে গলিয়ে নিতে হবে। আমি এক লিটার দুধটাকে কিন্তু প্রায় আধা লিটার থেকে একটু বেশি বানিয়ে নিয়েছি। এখন এখানে যে বাটিতে চিনি দিয়েছিলাম সেই বাটির এক বাটি সুজি এখানে অ্যাড করে দিলাম। আপনারা মিষ্টির পরিমাণ চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমার মিষ্টি বেশি একটা ভালো লাগে না, তাই আমি একটু কমিয়ে দিয়েছি। তো এভাবে এখন অনবরত নাড়তে হবে। এভাবে নাড়তে নাড়তে সুজির হালাটা যখন অনেক বেশি গাঢ় হয়ে আসবে তখন নামিয়ে নিব। তো দেখতে পারছেন সুজির ঘনত্বটা কত সুন্দর এসেছে, প্রায় গাঢ় হয়ে এসেছে। এখানে আরও উপকরণ অ্যাড করলেও করতে পারেন, কিন্তু আমি ইনস্ট্যান্ট পাটিসাপটা পিঠাটা বানিয়েছি সন্ধ্যার নাস্তা হিসেবে, যে কারণে এভাবেই করেছি। চাইলে আপনারা অন্যভাবেও করে নিতে পারেন। এখন আমি যে ডোটা বানাবো এর জন্য লিকুইড একটা ডো বানিয়ে নিব। এখানে আমি ময়দা নিয়েছি আর চালের গুঁড়া দুইটা মিক্স ছিল, এক কাপ পরিমাণ দিয়ে দিয়েছি। এখন এটাকে খুব ভালোভাবে সুন্দর একটা লিকুইড তৈরি করে নিয়েছি। দেখুন একদম গাঢ়ও না, আবার একেবারে পাতলা তাও না। তো এখন আমি যেটা করব, এখানে একটু হলুদ মিশিয়ে আলাদা করে রেখে দিলাম এই ডোটাকে, লিকুইডটাকে, কারণ আমি ফুড কালার ইউজ করব না, যেহেতু একটু কালার করব এই কারণে একটু ওইভাবে নিয়ে নিলাম। তো একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে প্রথমে তেল ব্রাশ করে নিয়ে এর ভিতরে এবারে লিকুইডটা দিয়ে ভালোভাবে ছড়িয়ে নিয়েছি চারপাশে। এখন আমি এই যে উল্টিয়ে দিচ্ছি এভাবে ফোল্ডিং করে। তবে ফ্রাই প্যানে রান্না করা হয় দেখে এখন একটু লেগে গেছিলো, তাই কড়াইটা চেঞ্জ করে অন্য একটা কড়াইতে দিয়ে দিলাম। তো এভাবে সেম করে কয়েকটা সাদা সাদা করে এই পিঠাটাকে ভেজে নিলাম। এরপরে আমি একটু কালারফুল বানাবো, এর জন্য আমি ওই যে লিকুইডটা রেখেছিলাম হলুদ দিয়ে সেটা এখানে দিয়ে দিচ্ছি একটু ডিজাইন করার জন্য। এভাবে দিলে কিন্তু সুন্দর একটা ডিজাইন হবে, দেখতে ভীষণ সুন্দর লাগবে। আপনারা চাইলে এখানে ফুড কালার ইউজ করতে পারেন, তবে আমি ফুড কালার না দিয়ে এখানে একটু হলুদের গুঁড়া ইউজ করেছি। আপনারা যে কোনো কালার ফুড কালার ব্যবহার করতে পারবেন। তো এভাবে দিয়ে আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে রেখে তারপরে হচ্ছে সুজির হালুয়াটা দিতে হবে, তাহলে কিন্তু অনেক বেশি ক্রিসপি এবং ভালো লাগবে খেতে। তো এভাবে করে আমি সবগুলো পিঠা এখন এই যে ডিজাইন করে কিছু ভেজে নিচ্ছি, কয়েকটা সাদাও ভেজেছি। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। যাই হোক, এবার এভাবে করে সবগুলো আমি একটু একটু করে ধৈর্য সহকারে আসলে পিঠাটা বানাতে। তো এভাবে সবগুলো পিঠা আমি রেডি করে নিব। আসলে আমার একটু ঠান্ডা লাগার কারণে ভয়েসটা কেমন যেন শোনা যাচ্ছে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন দয়া করে। যাই হোক, পিঠাটা কেমন লাগলো, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।